শিক্ষার্থী বন্ধুরা, সুস্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সে হলো ষষ্ঠ শ্রেণীর 186 পৃষ্ঠার তোমাদের 8 নম্বর একটি প্রশ্ন আছে, যেখানে আমাদেরকে বলেছিল যে দুইটি চারা গাছ লাগানোর কথা বলেছিল। 8 নম্বরে এরকমের, মন্দিরা কোনো এক শুক্রবার তার বাড়ির আঙ্গিনায় দুইটি সূর্যমুখী ফুলের চারা রোপণ করে। রোপণ করার সময় চারা গাছ দুইটির উচ্চতা একটা হলো 10 সেন্টিমিটার এবং আরেকটা হলো 15 সেন্টিমিটার। এখন মন্দিরা সে প্রতি সপ্তাহে ফলো করতেছিল যে এটা 10 সেন্টিমিটার ছিল সেটা 2 সেন্টিমিটার করে এক সপ্তাহে বৃদ্ধি পায় এবং যেটা 15 সেন্টিমিটার লম্বা ছিল সেটা 1.5 সেন্টিমিটার এক সপ্তাহে বৃদ্ধি পায়। প্রতি সপ্তাহে কিভাবে বৃদ্ধি পেতে থাকে। এখন ক নাম্বার প্রশ্নটা করেছে, চারা গাছ দুটি রোপণের দিন থেকে 2 মাসের বৃদ্ধির তালিকা তৈরি করতে বলেছে, একটা ছক বা তালিকা। বন্ধুরা, আমি তোমাদেরকে দেখছি প্রথম চারাটির উচ্চতা ছিল 10 সেন্টিমিটার, দ্বিতীয় চারাটির উচ্চতা ছিল 15 সেন্টিমিটার। প্রথম চারাটি প্রতি সপ্তাহে 2 মিটার এবং দ্বিতীয় চারাটি প্রতি সপ্তাহে 1.5 সেন্টিমিটার বৃদ্ধি পায়। সেটা আমি স্বীকার করে নিয়েছি, যা বলেছে তাই। চারা দুইটি 2 মাসে বৃদ্ধি পায় এর তালিকা তৈরি করতে বলেছে। তাহলে আমরা কি করেছি, সময়, এটা হচ্ছে সময়, প্রথম চারার উচ্চতা বৃদ্ধি পাওয়া এবং দ্বিতীয় চারার উচ্চতা বৃদ্ধি পাওয়া, এভাবে করেছি। কিভাবে করবে তোমরা দেখো, প্রথম চারা যেদিন কারে রোপণ করে সেদিন কারে রোপণের দিন 10 সেন্টিমিটার ছিল। এক সপ্তাহ পর অর্থাৎ 7 দিন, নিচে লেখা আছে 12 সেন্টিমিটার, 2 সেন্টিমিটার বৃদ্ধি পেয়েছে। দ্বিতীয় সপ্তাহে 14 দিনের দিন 14 সেন্টিমিটার হয়েছে। তৃতীয় সপ্তাহ 3 7 21 দিন, এখানে তৃতীয় সপ্তাহ বা 21 দিন এভাবে লিখেছি, 16 মিটার, 16 সেন্টিমিটার। চতুর্থ সপ্তাহ অথবা 4 7 28 দিন 18 সেন্টিমিটার। পঞ্চম সপ্তাহ অথবা 35 দিন 20 সেন্টিমিটার। ষষ্ঠ সপ্তাহ অথবা 42 দিন 22 সেন্টিমিটার প্রথম চারাটা। এভাবে করে 2 মাস অথবা 60 দিনে তার উচ্চতা হয়েছে 27.1428 সেন্টিমিটার, অথবা এখানে নবম সপ্তাহ অর্থাৎ 63 দিনের দিন হয়েছে 28 সেন্টিমিটার। আমাদের কিন্তু একটা কথা বলেছে 60 দিনে কত হবে, সেজন্য এখানে একটি ঘর তৈরি করেছি। দ্বিতীয় চারাটি একই রকমের আমি বের করেছি, এখানে তার উচ্চতা বৃদ্ধি পেয়েছিল 27.857 সেন্টিমিটার, 27.857 সেন্টিমিটার, এবং 63 দিনের দিন 28.5 সেন্টিমিটার বৃদ্ধি পেয়েছে। এই ছিল তোমার প্রথম ক নাম্বার, যে চার্ট তৈরি করতে পারছে অথবা তালিকা তৈরি করতে বলছে, সেখান থেকে আমরা তালিকা তৈরি করে আমরা 60 দিনের যে বৃদ্ধিটা সেটা বলেছি। কেমন বন্ধুরা? এবারে আমাদের প্রশ্ন হলো খ নাম্বার প্রশ্ন। খ নাম্বার প্রশ্নে ওরা বলেছিল যে চলকের পরিচয় সহ চারা গাছ দুইটি বৃদ্ধির পরিমাপের গাণিতিক সূত্রের মাধ্যমে প্রকাশ করতে বলেছে। গাণিতিক সূত্রে যদি প্রকাশ করি তাহলে কিভাবে হবে? প্রথম সপ্তাহর পরে প্রথম চারাটির উচ্চতা 10 যোগ 1 গুণ 2, দ্বিতীয় সপ্তাহের পর চারাটির উচ্চতা হয় 10 যোগ 2 গুণ 2, এভাবে তৃতীয় সপ্তাহে 3 গুণ 2, চতুর্থ সপ্তাহে 4 গুণ 2, অর্থাৎ এনতম সপ্তাহ হইলে এন গুণ 2। অর্থাৎ যদি আমি এখানে প্রথম চারাটির উচ্চতা y1 ধরি তাহলে y1 is equal to হবে 10। এখানে যদি আমি কি ধরি, এটা সপ্তাহের পরিবর্তে n সপ্তাহের পরে বলি, অর্থাৎ প্রথম চারার উচ্চতা n হলে তাহলে আমরা এটা পাচ্ছি। এরপর হয়েছে দ্বিতীয় চারাটির উচ্চতা একই সাথে, কিন্তু প্রথম সপ্তাহে দ্বিতীয় চারাটির উচ্চতা, প্রথম সপ্তাহে দ্বিতীয় চারাটির উচ্চতা আসছিল এত, তাইলে দ্বিতীয় চারাটির উচ্চতা আমরা এখান থেকে বের করলাম প্রথম সপ্তাহে এত, দ্বিতীয় সপ্তাহে, এটা দ্বিতীয় সপ্তাহে, এটা দ্বিতীয় চারা, কিন্তু এটা দ্বিতীয় সপ্তাহে, এখানে প্রথম চারাটি, এটা দ্বিতীয় চারাটির প্রথম সপ্তাহ, দ্বিতীয় সপ্তাহ, তৃতীয় সপ্তাহ, চতুর্থ সপ্তাহ, হ্যাঁ এটা দ্বিতীয় চারাটির চতুর্থ সপ্তাহ। কথাটা বুঝতে পেরেছি? চতুর্থ সপ্তাহ পর উচ্চতা হয় এত। এখানে সপ্তাহ, এই তোমরা এইখানে যেভাবে লিখেছি প্রথম সপ্তাহের পর প্রথম চারাটি, এখানে হবে প্রথম সপ্তাহ পর দ্বিতীয় চারাটি, ঠিক আছে? এভাবে লিখলেও হয়, জাস্ট এইভাবেই আমি লিখেছিলাম প্রথম সপ্তাহ পর প্রথম চারাটি, এখানে হবে প্রথম সপ্তাহ পর দ্বিতীয় চারাটি। তাহলে এটা দ্বিতীয় চারাটির উচ্চতা, তাহলে আমি দ্বিতীয় চারাটির উচ্চতা লিখে দিয়েছি। তোমার কি লিখতে হবে? প্রথম সপ্তাহ পর দ্বিতীয় চারাটির উচ্চতা এখানে হবে, এটা হবে প্রথম সপ্তাহ, দ্বিতীয় চারাটির উচ্চতা এখানে হবে। প্রত্যেক ক্ষেত্রে দ্বিতীয় সপ্তাহ পর দ্বিতীয় চারাটির, এখানে সপ্তাহ পর যেটা আছে সেটা আমি লিখিনি, কারণ একই লেখা আছে তাই। কথার অর্থটা হইল এই, এখানে লেখা থাকলো না, প্রথম সপ্তাহ পর প্রথম চারাটির উচ্চতা এত, দ্বিতীয় চারাটির উচ্চতা এত। তাহলে বুঝতে পেরেছো এবার প্রথম সপ্তাহ মানে দ্বিতীয় সপ্তাহের পর প্রথম চারাটি এত এবং দ্বিতীয় চারাটির উচ্চতা এত। এই ছিল আমার এখানের কথাটা। চতুর্থ সপ্তাহের পর প্রথম চারাটি এত এবং দ্বিতীয় চারাটির উচ্চতা এত। তাহলে এনতম সপ্তাহের পর প্রথম চারাটি এত এবং দ্বিতীয় চারাটির উচ্চতা এত। এবার প্রথম চারাটির উচ্চতা যদি y1 হয় তাহলে y1 is equal to এইটাই হলো সূত্র। এবং দ্বিতীয় চারাটির উচ্চতা যদি y2 হয় তাহলে y2 is equal to এখানে কি হয়েছে 15 যোগ 1.5 n। কিভাবে 1.5 n হলো? এই যে n গুণ 1.5 ছিল সেটা আমি ভাঙাই এটা লিখেছি। বন্ধুরা আশা করি তোমরা ক এবং খ বুঝতে পেরেছো। এবার ঘ নাম্বার আমরা আলোচনা করব। ঘ নাম্বার প্রশ্নটিতে কি বলেছিল? গ্রাফ পেপারের x অক্ষ বরাবর, দেখি কি বলেছে। গ্রাফ পেপারে x অক্ষ বরাবর সপ্তাহের y অক্ষ বরাবর চারা গাছগুলোর উচ্চতা ধরে প্রথম 3 মাসের উপাত্তের লেখ চিহ্ন অঙ্কন করো। তাহলে আমরা যদি প্রথম 3 মাসের কথা বলি, আমরা প্রথম কিন্তু 2 মাসেরটা এখানে বের করেছি। আমি একটু মুছে নেই। আমার কিন্তু এখানের এই মাপটা থাকার দরকার আছে, এখানে যেটা মান পেয়েছি সেটা আমার দরকার আছে। প্রথম সপ্তাহে আছে, দ্বিতীয় সপ্তাহে এরকম করে আমি কত পর্যন্ত চলে গেছি। আমি এখানে আরেকটু সামনে যাই এবং এখানে আরো একটু মাপ বের করে নিই। 3 মাসেরটা বের করতে বলেছে, তো এখানে 2 মাসেরটা আমরা বের করেছি, এটা কিন্তু ঘ নাম্বার। বন্ধুরা তাহলে আমরা এখানে কত পেয়েছিলাম? 28 পেয়েছিলাম প্রথম সপ্তাহের। পরের যদি এখানে আমি শুধু লিখে নেব দশম সপ্তাহ, একাদশ সপ্তাহ, দ্বাদশ সপ্তাহ, এই লিখে নিলাম। তাহলে দ্বাদশ সপ্তাহে আমরা কিন্তু 90 দিনের কাছাকাছি চলে যাচ্ছি। দ্বাদশ সপ্তাহে কত আসে? এরপরে একটা লাইন দরকার আছে, সেটা আমরা নিচে করে দেব। তাহলে 2 করে যদি বৃদ্ধি পায় এখানে হবে কত? 30, 32, 34। এবং এইখানেরটা যদি আমরা দেখি তাহলে এখানে পাইছিলাম কত? 28.5, তারপরেরটা আসে কিন্তু 30। হ্যাঁ, দুইটা 30 30 মিলে যাচ্ছে, এখানে হবে 31.5, 33। এরপরে যেটা আসতেছে সেটা হবে 90 দিনের, অর্থাৎ 90 দিনেরটা আমরা বের করব। 90 দিনে, এখানে যদি 90 দিন হয় না, এখানে 12 সপ্তাহ হইলে তোমাদের একটু কম বেশি হয়, তাহলে 90 দিনের যেটা আসছে 3 মাস, 3 মাস বা 90 দিন। এখানে আমি প্রথম উপরে লিখলাম বড় 90 দিনেরটা, আমি এক নাম্বারটা এখানে লিখি। প্রথম সপ্তাহে যেটা আসে সেটা 90 দিনে প্রথম চারাটি হয় 35 দশমিক, এখানে কিন্তু আমরা 34 পর্যন্ত পেয়ে গেছিলাম, এখানে 35.714, আর এইটায় আমরা 33-এ এসেছিলাম, সেখানে হবে 34.5। এইটা বৃদ্ধি পায়। এখন আমাদের এই জিনিসটাকে ছক কাগজে আঁকতে বলেছে, আমরা একটি ছক কাগজে এঁকে নেই। সেখানে কিন্তু কিছু কথা লিখতে বলেছে, সেটা হলো আমি তোমাদেরকে খ নাম্বারটার পরে গ নাম্বার করতে যাচ্ছি। তোমাদের এরকমের একটি ছক কাগজ থাকে, জানো তোমরা ভালো করে, এই যে যেটাকে গ্রাফ পেপার বলি, সেখানে এরকমের একটা রেখা দেওয়া থাকে। এই রেখার মধ্যে আবার পাঁচটি পাঁচটি করে রেখা দেওয়া থাকে। আমি তোমাদেরকে এঁকে দিচ্ছি, তাই একটু অন্যরকমের হতে পারে। বন্ধুরা, এরপরে এখান থেকে আবার একটি রেখা নিতে হবে। 3 4 5 6 7 8 9 10 11 12, এতটুকু হইলেই হয়েছে। আমাদেরকে বলছিল এখানে যে এখানে থাকবে উচ্চতা, আর এইখানে থাকতেছে তোমার, এইখানে থাকতেছে সপ্তাহ সংখ্যা।
সংখ্যা। এখন এর ভিতরে আমরা দেখতে পাচ্ছি কি, তোমাদেরকে বলে দিয়েছে যে একটি পেপার, এখানে বলা হয়েছিল কি লেখ কাগজে গ্রাফ দুইটির ছক এঁকে, এখানে বলেছিল পেপারের এক্স অক্ষ বরাবর সপ্তাহ এবং ওয়াই অক্ষ বরাবর উচ্চতা থাকবে। তাহলে এক্স অক্ষ বরাবর এটা হবে এক্স অক্ষ বরাবর, আর এটা হবে ওয়াই অক্ষ বরাবর। এখন এটা যদি হয় তাহলে আমাকে তোমাদেরকে কি করতে হচ্ছে, প্রথম সপ্তাহ যেটা আছে, প্রথম যেটা ছিল সেটা আমরা এইখান থেকে দেখে নেব। একটা জিনিস আমি প্রথম সপ্তাহে এটা নেই, পরে এটাকে দ্বিতীয় সপ্তাহটা নেই। প্রথম সপ্তাহে প্রথম যেদিন রোপণ করে এখানে কিন্তু 0, তখন এখানে থাকে প্রথম সপ্তাহ, এখানে থাকবে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। এই সপ্তাহ যেমন 12 পর্যন্ত নিয়েছিলাম, 12-র পরে আসছিল এখানে 13 সপ্তাহ, অর্থাৎ একটু সামনে যাব তাই। এরপরে উচ্চতার কথা যদি ধরি তাহলে আমি এখানে প্রতি ঘরের মান 5 ধরে নিই, 5 10 15 20 25। 5 ধরে নিলে সমস্যা কিনা হবে না। এর মধ্যে আবার তো প্রত্যেকটা ঘরের ভিতর তোমাকে 5 করে ধরতে হচ্ছে। তোমাদের কাগজে দেখবা যে প্রত্যেকটা 5 করে আছে। 25 30 35 40 এ পর্যন্ত আসে, কারণ 40-এর উপরে যায়নি বন্ধুরা। তাহলে এখানে এই যে দেখো 0 থেকে 5 মানে এখানে ঘরের ভিতরে 5 আছে, এই 5 থেকে 10 কথার অর্থ এইটার ভিতরে 5 ঘর 5 ঘর রয়েছে। এবারে আসি প্রথম চারাটি, প্রথম যেদিনকে রোপণ করে সেদিন কিন্তু থাকে কত, কিন্তু এখানে এসে যায় 12। তাহলে আমি 12 কিভাবে নেব? তোমরা দেখবা এখানে প্রতি ঘরে 5 থাকলে এইখানে হবে 12, এই 12 পেলাম। পরের সপ্তাহে এলো 14, প্রথম সপ্তাহে 12, পরের সপ্তাহে 14, 14 হইলে কি হবে, এখানে এসে একটু নিচে থাকবে। পরের সপ্তাহে 16, 15-এর উপরে যাবে। পরের সপ্তাহে 18, এবারও 20-এর নিচে থাকবে। তোমরা হয়তো দাগটা দেখতে পাচ্ছ না, আমি যে দাগটা দিচ্ছিলাম একটু বড় করে দেওয়ার চেষ্টা করছি। 1, এই তারপরের সপ্তাহে যখন 18, 18-র পরে 20 হবে, সেটা হবে এইখানে, এখানে 20 কই, এই যে পঞ্চম সপ্তাহে, ষষ্ঠ সপ্তাহে 22 হয়, 22 একটু আগে উঠবে, পরের সপ্তাহে 24 আরেকটু উপরে উঠবে, পরের সপ্তাহে 26 এখানে যে আরেকটু উপরে উঠবে, পরের সপ্তাহে 27 অর্থাৎ এখানে থাকবে, পরের সপ্তাহে 28, 28 উঠবে কাছাকাছি, পরের সপ্তাহে 30 অর্থাৎ এইটা 30, 30-এর পর 32, এখানে এসে দুই ঘর সামনে, এরপর এসে 34। আচ্ছা, এখানে 34-এ চলে গেছি। আমার এখানে একটু প্রবলেম হয়েছে, এই যে 28টা দিয়েছি, এই যে 27 দিয়েছি, এইটা মনে হয় ভুল দিয়ে দিয়েছি, অর্থাৎ এটা হলো কোনো সপ্তাহ না। তাহলে এটা কত সপ্তাহে পড়ছে? নবম, নবমে হয়েছে 28, এটাই 26, ঠিক আছে। এলে 28, পরেরটায় 30, এইখানে হয়ে যাবে 30, এইখানে হবে 31, এইখানে হবে আর একটু বড়, এখানেরটাই আসবে না। এইটাই যখন আসবে তখন আমরা 35 সামথিং উপরে উঠব, সেটা কিন্তু 13 সপ্তাহে না, সেটা হবে এইখানে আগে 35 আর দশমিক পরে। এখন কাজ হইল আমরা যে বিন্দুগুলো দিয়েছি সেগুলোকে তুমি এখান থেকে যোগ করা শুরু করবা, শূন্য থেকে এখান থেকে যোগ করা শুরু করবা, একেবারে বিন্দুতে বিন্দুতে যোগ করে দেবে, এমন যেন বিন্দুতে বিন্দুতে যায়। এই গেল। এখন আমরা যাব কোনটায়, এখানে কিন্তু বিন্দুতে পড়ে নাই, তোমাদেরটা বিন্দুতে বিন্দুতে ফেলতে হবে। এরপরে আমরা অন্য যেটা আসছে এখানে লিখে দিতে হবে এটা কত, কোনটা গেছে এখানে 10। এরপর যেটা আসতেছি সেটা হয়েছে নিচেরটা, সেটা কত আছে 15 ছিল, তাহলে এটা 15 থাকলে আমরা 15 এখান থেকেই পেয়েছি, উচ্চতা 15 ছিল, এখানে 15, 15 ধরলাম। প্রথম দিন 16 দশমিক, অর্থাৎ 16 দশমিক যদি হয় প্রথম সপ্তাহে এইখানে আসে 16.5, এখানে আসলো, তারপরে 18, 20-এর একটু নিচে, তারপরে 19.5, এখনো 20-এর একটু নিচে, তারপরে 21, 20-এর উপরে, তারপরে 22 আর একটু উপরে, তারপরে 24 আর একটু উপরে, তারপরে 25, এটা ক্রস করে গেল উপরে, তারপরে 27 এখানে থাকে, তারপরেও এটা নয় 28.5 এখানে আসলো, তারপরে 30 এখানে আসলো।
এই 30-এ 30-এ মিল গেল। তারপর হবে 31, অর্থাৎ একটু নিচে যাবে। তারপরেরটা হলো 33, এটারও একটু নিচে আসবে। তারপরে আর 34 দশমিক সামথিং, এইখানে 35-এর নিচে আসবে। এবারে কাজ কি, আমরা এটাকেও আবার যোগ করে দেব। এখান থেকে শুরু করেছি, এইটা, এইটা আসলাম, এইটা আসলাম, এইটা আসলাম, এটা ভুল, এইখানে আসলাম, এইটা আসলাম, এটা আসলাম, এটা আসলাম, এই এখানে ক্রস, নিচে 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 নিচে। তাহলে এই কিন্তু আমরা দুইটা রেখা দিলাম। আর এইটাই কিন্তু গ্রাফ পেপারে তোমরা লিখতে বলেছে, বলবা এক্স অক্ষ বরাবর আমরা কি লিখেছি সপ্তাহ সংখ্যা এবং ওয়াই অক্ষ বরাবর উচ্চতা লিখে গ্রাফ থেকে ছক এঁকে দেখানো হলো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে যে অঙ্কটা দেয়া আছে ঘ নাম্বার, এখানে কিন্তু ঘ আছে এরপরে, তাহলে ঘ নাম্বারে তোমাদেরকে কি বলেছে সেটা দেখে নিতে হবে। ঘ আছে এবং ও আছে। লেখচিত্র থেকে গ্রাফ দুইটির ছক বিন্দু নির্ণয় করো। তাই লেখচিত্রের ছক বিন্দুটা হলো এইখানে, দুইটা যেখান থেকে ক্রস করছে সেই বিন্দুটা হলো 30। অর্থাৎ লেখচিত্র থেকে যে ছক বিন্দুটা পেয়েছি সেটা হলো 30-এর ঘরে, অর্থাৎ এক নঙে বসাই দুই নঙে বসাই, তাতে আমরা যে রেখাটা পাই সেটা 30-এর ঘরে আছে। তাহলে তোমরা লিখবা, কিভাবে লিখবা সেটা দেখাই দিই। আমরা যে একটা ছক লিখেছিলাম সেখানে 10 প্লাস 2n পেয়েছিলাম, অর্থাৎ এখানে আসবে 30, এই একটা রেখা। আরেকটা লিখছিলাম 15 যোগ কত লিখেছিলাম, 15 যোগ 1.5n, এটাও আসছে 30। এটা লিখে তোমরা লিখবা ছক কাগজে, এখান থেকে পেয়েছি দুইটাই যে 30-এর এখানে এসেছে সেটা, এটা হলো ঘ নাম্বার উত্তর। ঘ নাম্বারে এরকম তোমরা সংক্ষেপে লিখে দিবে, আর কিছু লেখায় তোমাদের লেখার ইচ্ছা থাকলে তোমরা লিখতে পারবে। লেখ অর্থাৎ ঘ থেকে প্রাপ্ত, এটা কোথা থেকে পাইছি, ঘ থেকে পেয়েছি। ঘ থেকে প্রাপ্ত ছেদ বিন্দু এ এর স্থান, অর্থাৎ এটাকে এ স্থাপন করতে হয়। এ এর স্থানাঙ্ক 10 ও 30 যথাক্রমে। এই যে 10 সপ্তাহ এবং 30, কত সপ্তাহে পেয়েছি, 10 সপ্তাহে এবং 30 30, এই দুইটা যে পেয়েছি। এখানে ছেদ বিন্দু ধারা সেই বিন্দুটি নির্দেশিত হচ্ছে যেখানে প্রথম ও দ্বিতীয় দুইটি সমান আছে। এখানে চারাগাছটিও 30 সেন্টিমিটার এবং এটাও 30 সেন্টিমিটার রয়েছে। এই হলো আমাদের এখানের কথাটা। পরবর্তী যদি বলে ঘ নাম্বারের পরে ও নাম্বার রয়েছে তোমাদের, ও নাম্বারের প্রশ্নটা করেছিল খ থেকে প্রাপ্ত গাণিতিক সূত্রের মাধ্যমে ঘ এর গ্রাফের ছেদবিন্দু সঠিকভাবে প্রমাণ করতে বলেছে। তাহলে এখন আমরা ছেদবিন্দুতে যাই, ঘ থেকে আমরা নেব, খ থেকে নেব, খ এ যেটা আমরা পেয়েছিলাম সেইটা থেকে চলে যাব। আচ্ছা, তাহলে আমরা কি পেয়েছিলাম সেটা দেখে বন্ধুরা, এখানে পেয়েছিলাম ও নাম্বার দিবা, ও নাম্বার দিয়ে আমরা লিখব খ থেকে পাই, খ থেকে পাই কি পাই y1 equal to 10 plus 2n, R y2 সমান সমান পেয়েছিলাম 15 প্লাস 1.5n, এইটা পেয়েছিলাম। এখানে সমীকরণ হইল 1, এটা সমীকরণ হইল 2। তাহলে চারা গাছ দুটি উচ্চতায় সমান হলো, উচ্চতায় সমান হলো y1 সমান y2, এটা সমান হলো। তাহলে সেটা কি হবে? প্রথম 10 প্লাস 2n সমান হবে 15 প্লাস 1.5n, এই দুইটা। তাহলে এই ক্ষেত্রে আমরা বা দিয়ে লিখতে পারি, এখানে 2n আছে, এই পাশ থেকে যদি এটা নিয়ে আসি 1.5n, এটা হবে মাইনাস সমান এখানে আছে 15, এটা মাইনাস হয়ে যাবে 10। বুঝতে পারলাম কিনা? এখানে যদি আমরা বা দেই, এটা মাইনাস করলে হয় 0.5n সমান হবে, এখানে হবে 5। অতএব এখানে না দিয়ে এখানেও লিখতে পারো n সমান হবে 10। কেন 10 হলো? এটা এই পাশে গেলে ভাগ হবে, 0.5 দিয়ে যদি ভাগ করি এটাকে তাহলে হবে কি 10 হয়ে যাবে। n সমান সমান 10 হলে, n সমান 10 হলে এক নং এ বসিয়ে পাই, এক নং এ বসিয়ে পাই কি পাবো? এক নং সমীকরণে বসাও n এর জায়গায় y1 equal to 10 যোগ 2 গুণ 10, তাহলে হয় কত? 30 হয়ে গেছে। এবং n এর সমান 10 হলে 2 নং এ বসিয়ে পাই, তাহলে হবে y2 equal to কি ছিল 15 যোগ 1.5 গুণ 10 সমান কি হবে 15 যোগ 15 সমান হবে 30। তাহলে এখানে যেমন 30 হয়েছে এখানেও সেই রকমের 30 হয়ে গেছে। তাহলে গ্রাফ পেপারটি যেটা পেয়েছি সেটি সঠিক। এইটাই হলো তোমার ও নাম্বার উত্তর। সুন্দরভাবে বুঝতে পেরেছো আশা করি বন্ধুরা। সবাই ভালো থাকো, সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর একটি জীবন গড়ো। Good bye. ওকে, তোমরা দেখে নাও।